খেলবে না খেলবে না সাংবাদিকদের তৈরি করা কখনো আমরা বলিনি যে মনবাহান খেলবে না মনবায় সব টুর্নামেন্টই খেলতে চায় টিম অনুযায়ী চিন্তা ভাবনা হয় তো তারপরে ঠিক হয়েছিল খেলবার আমরা পূর্ণ টিম নিয়ে খেলতে চেয়েছিলাম পূর্ণ শক্তি নিয়ে আধা শক্তি নিয়ে খেলতে চাইনি তাও আমাদের ছিল তো পূর্ণ শক্তি নিয়ে টিমেছি এবং আইপি শিল্ড দুহাজার তিনের পরে জয়লা এটা অত্যন্ত আনন্দের গতদিন আমরা চাইবো ততদিন থাকবে কারণ এখান থেকে আইপিতে যাবে আইপি আপনারা জানেন না হয়তো এটা ক্লাবে থাকে না এটা আইপিতে ফিরত চলে যায় তো কিছুদিন পর এটা আইফের সম্পত্তি এই শিল আইফে নিয়ে চলে যাবে কিছুদিন পর আইফে নিয়ে চলে যাবে ঘরে থাকবে মানে কি ঘরেই আমাদের আইপিএ সিল্ড আছে তো খেল খেলা তো হয়েই চলেছে ওরা উনিশশো কুড়িতে জন্মগ্রহণ করেছিল আমরা আঠারোশো উনানব্বই ওরা উনিশশো কুড়ি জন্মগ্রহণ পর পর কত মনময় খেলা হয়েছে আবার একটা খেলা হবে মনমান ইসমান খেলবে মনমান গত পাঁচ ছ বছর আপনার রেকর্ড দেখুন সিনিয়র টিম যখনই এক নম্বর টিম খেয়েছে তখনই মনমান জয়লাভ করছে সেই জন্য এখানে খুব একটা এই নিয়ে আলোচনা মনমান আবার জিতবে আর পরগাপে ইস bengaler তরফ থেকে পৃষ্ঠপোষর্তে উক্ত সরকার জানিয়েছেন যে তাদের সাথে বিমা চুক্তি ব্যবহার করছে আইএফএফ মার দেওয়া হয়েছে খারাপ মাঠ প্র্যাকটিসে জন্য এবং তার পাশাপাশি মনমোহনের খেলা পরে আছে আগুন দেওয়া হয়েছে ইস bengaler খেলা বাংলায় আমরা একটা ছোটবেলা থেকে কথা শুনে এসেছি নাస్తే না জানলে উঠন ব্যাখা আগে খেলাটা ঠিক করে খেলুক ম্যাচ জিতবে

কিন্তু সুপার কাপ টুর্নামেন্টের বিরুদ্ধে একটা সাংবাদিক সম্মেলন করলো এবং কর্তৃপক্ষটা বলেই হলো আমরা কোচের পাশে আছি এই শিলহাড়ের পর এবং তার দায়ে চাপানো হলো একজন গোলকিপার কোচ এবং তা নিয়ে দলের মধ্যে একটা দামন্তন পরিস্থিতি তৈরি হওয়া এই বিষয়টা কি আরো ভালো করে হ্যান্ডেল করা দেখুন দেখুন আমি ওদের ওদের ম্যানেজমেন্ট বা মেনলি আমি নাম করে বলছি দেবব্রত সরকারের ম্যানেজমেন্টের ওপরে আমি খুব বিশ্বাস রাখি ভরসা করি এবং আমি মনে করি উনি একজন দক্ষ প্রশাসক সেই জন্য উনি যেটা করবেন ভেবেই করবেন ঠিকঠাকই করবেন ওদের ব্যাপার ওরা কিভাবে হ্যান্ডেল করবে সেটা আমার থেকে ওদের শেখার দরকার লাগবে না ওরা খুব ভালো জানে কীভাবে হ্যান্ডেল করতে হবে এবং দেহপ্রদ সরকার তো নিশ্চয়ই জানেন কীভাবে হ্যান্ডেল করতে হবে